হ্যালো এভরিওয়ান, কেমন আছো সবাই? আজকে আবার একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। আজকে বানিয়েছিলাম একদম লাল লাল চিকেনের ঝোল, আর কুটুসের জন্য একটা স্ন্যাক্সও বানিয়েছিলাম। তো চলো আর বেশি দেরি না করে ভিডিওটা শুরু করা যাক। আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও, ফেসবুকে দেখে থাকলে পেজটা ফলো করে দিও। সন্ধেবেলা এখন কুটুস ঘুম থেকে উঠেছে আর ওর জন্য আমি একটা স্ন্যাক্স বানাচ্ছি। আজকে রাত্রিরে ভাত করব, তাই জন্য সন্ধেবেলা ভাবলাম রুটি দিয়ে এই টিফিনটা ওকে বানিয়ে দিই। তো প্রথমেই একটা রুটি বানিয়ে নিলাম, আর তারপরে একটা ডিমের পোচ করে নেব। এমনি রুটি দিয়ে এগরোল তো ওকে বানিয়ে দিই, কিন্তু মাঝে মাঝে একটু অন্য শেপের খাবার দাবার বানালে না বাচ্চারা দেখবে খুব খুশি মনে খায়। তো আমি এখানে ডিমের পোচ বানাচ্ছি। ক্যামেরা অন করলেই আমার সুন্দর রান্নাগুলো কেমন অসুন্দর হয়ে যায়। যাই হোক, এখানে আমি ডিমের পোচটা ঘেটে ঘ হয়ে গেছে, ওটাকে দিয়ে দিয়েছি রুটির ওপরে। তার মধ্যে একটু মেয়োনিজ, একটু টমেটো সস দিলাম। চিজ থাকলে এখানে আমি চিজও ব্যবহার করি, কিন্তু আজকে আমার কাছে ছিল না বলে দিইনি। এবার এটাকে ফোল্ড করে তিন কোনা করে দেবো, তারপরে আবার তাওয়ায় দিয়ে দেবো। এবার একটু এপিট ওপিট করে ভেজে নেব। আর যদি চিজ দেওয়া হয় না তাহলে খেতে খুবই ভালো লাগে, কারণ চিজটাও মেল্ট হয়ে যায় ভেতরে। তো এমনিতে নর্মাল এগরোলেরই মতন, কিন্তু একটু অন্যরকম দেখতে। অন্নপ্রাশনের পরে যতক্ষণ না এক বছর হয়েছে এত ভালোবেসে খেত, আর তারপরে এখন খাওয়া দাওয়া সব মাথায় উঠে গেছে। এরপর আমি চিকেনটাকে একটু ম্যারিনেট করে নিচ্ছি। রাত্রে একটু chicken বানাবো, ওই নুন, হলুদ, সর্ষের তেল আর লেবুর রস দিয়ে ম্যারিনেট করে এখন কুটুসকে একটু পড়াতে বসেছি। এখন তো ওদের মাথা একেবারেই ফাঁকা, তাই যা শেখাতে চাইবে একেবারে চটপট করে শিখে ফেলবে, শুধু কনসেন্ট্রেশনটা থাকলেই হবে। আর এই যে টেবিলটা, এটা আমি এবিসিডি লেখা কিনেছি বলে ওকে লেখানোটা একটু সহজ হয়েছে। আর এখন প্রথম প্রথম লেখাতে ওর খুবই ইন্টারেস্ট হয়েছে। আমি যদিও এখনও খাতায় প্র্যাকটিস করাই না, স্লেটে লেখা আর মোছাটা ওর কাছে খুবই একটা অন্যরকম ভালো লাগার ব্যাপার, তাই জন্য স্লেটেই লিখছে। আর এই অ্যালফাবেট নিয়ে এত চিন্তা আমি আগে করিনি যতটা মেয়েকে শেখানোর সময় করছি। একটা লেটার শেখানোর আগে কত পরিকল্পনা করতে হয়, কিভাবে বোঝালে ও তাড়াতাড়ি বুঝবে, তাড়াতাড়ি লিখতে পারবে।
আমাকে দিতে হবে তো।
ওর বাবা চলে এসেছে, এখন আমি চলে এসেছি রান্না করতে। আজকে একটু লাল লাল চিকেনের ঝোল বানাবো, আর তার জন্য প্রথমে কড়াইতে তেল দিয়ে তার মধ্যে দিয়ে দিয়েছি একটু চিনি, আর তার মধ্যে দিলাম একটু গোটা গরম মশলা আর তেজপাতা। এরপরে পেঁয়াজ কুচিটা দিয়ে দিলাম। পেঁয়াজ কুচি দেওয়ার পরে বুঝেছি যে তেলটা একটু বেশিই হয়ে গেছে, পরে আমি মাংস কষানোর পরে একটু তেল তুলে ফেলে দিয়েছিলাম। যাই হোক, তার মধ্যে দিয়ে দিলাম একটু নুন। এবার পেঁয়াজ কুচিটাকে ভালো করে ভেজে নিয়ে তার মধ্যে দিয়ে দিলাম রসুন বাটা, আর দেবো আদা বাটা। আর এইটা এইভাবে খাসির মাংস রান্না করলে আরও বেশি ভালো হয়, কিন্তু আমি চিকেনটাও এভাবে মাঝে মাঝে রান্না করি যাতে একেবারে লাল লাল হয় ব্যাপারটা, মানে খাসির মাংসের মতো খেতে লাগে। তো এর মধ্যে দিয়ে দিলাম টমেটো কুচি, আর দিলাম গুঁড়ো মশলা, হলুদ গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো। হলুদ গুঁড়োটা একদমই অল্প, কারণ ম্যারিনেট করার সময় আমি হলুদ গুঁড়ো দিয়েছি। আর তার মধ্যে জল দিয়ে দিলাম। এবার মশলাটাকে ভালো করে কষিয়ে নেব।
আমি প্রায় রাত্রিবেলা ভালো মন্দ রান্না করি, আর আমার রান্নাঘরে না লাইটটা এত কম, কোনো রেসিপি ভিডিও করা যায় না। তাই জন্য আজকে রান্নাঘরে একটা লাইটের ব্যবস্থা করেছি। মানে আমার রিং লাইটের একটা একটা ছোটো রিং লাইট খারাপ হয়ে গেছিলো, ওটার মাথাটাকেই একটু ঠিকঠাক করে রান্নাঘরে সেট করে নিয়েছি। তাই জন্য আজকের এই ভিডিওটা বেশ সুন্দর লাইটের মধ্যে করতে পারছি। তো মাংসটা অর্ধেক কষানো হলে তার মধ্যে আলুগুলো দিয়েও কষিয়ে নিয়েছি। আমি আর আলু ভাজিনি, ওই কষানোর কিছুক্ষণ আগে দিয়ে দিয়েছিলাম, তাতেই হয়ে গেছে। এবার ওটাকে প্রেশার কুকারে ট্রান্সফার করে দিচ্ছি। এই সুন্দর লাল ঝোলটা পেতে হলে কিন্তু অবশ্যই প্রেশার কুকারে দিতে হবে। আর মাংসটা না কষিয়েছি একটু হাই ফ্লেমে, যাতে মাংসটা না গলে যায়। তো এবার প্রেশার কুকারে দিয়ে জল দিয়ে বা প্রেশার কুকারটা সিটি লাগাতে দিয়ে এসেছি। আর এই যে ম্যাডামকে দেখো এখন ক্লে নিয়ে খেলছে। এখন ওকে আমি ক্লে দিয়ে না বিভিন্ন সবজি বানানো এই সবগুলো শেখাই, তো সেইগুলোই করছে আর কি বসে বসে। এখন আসলে সারাদিন কী করবে কি না করবে ভেবে পায় না, কারণ এত সময়। ওর বাবার অফিস থাকলে ওর বাবাও নিয়ে আর বেরোয় না রাত্রিবেলা। তো আমার chicken একেবারে রেডি হয়ে গেছে, দেখো কালারটা কি সুন্দর এসেছে। আর এবার ওপর থেকে একটুখানি গরম মশলার গুঁড়ো দিয়ে দিলাম। অসম্ভব ভালো খেতে হয়, এটা একবার বাড়িতে বানিয়ে দেখতে পারো। আমি একটু বেশি তেল দিয়ে ফেলেছিলাম, আর তোমরা আর একটু তেল কম দিও। তো কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্ট বক্সে লিখে জানিও। গরম গরম ভাতের সাথে এই চিকেনের ঝোল, আহা কী ভালো যে লাগে।